ঈশ্বরদীতে আটটি কুকুরছানাকে বস্তাবন্দি করে পুকুরে ফেলে হত্যার ঘটনায় থানায় মামলা দায়েরের পর গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত নিশি রহমানকে। মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে প্রাণী কল্যাণ আইন দু হাজার উনিশের সাত ধারায় মামলা করেন। মামলার পরই রাত দেড়টার দিকে ঈশ্বরদী পৌর সদরের রহিমপুর গার্লস স্কুলের পাশে একটি ভবন থেকে নিশিকে আটক করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার। মামলায় ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি রহমানকে একমাত্র আসামি করা হয়েছে। ঘটনার ব্যাপক আলোচনার পর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার ফোন করে এটি অমানবিক উল্লেখ করেন এবং অভিযুক্তদের কোনোভাবেই ছাড় না দেওয়ার নির্দেশ দেন। একই সঙ্গে মহাপরিচালকও মামলার নির্দেশনা দেন বলে জানিয়েছেন প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন। এর আগে সোমবার ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা নয়নকে গেজেটেড কোয়ার্টার খালি করতে লিখিত নির্দেশ দেয় উপজেলা প্রশাসন। মঙ্গলবার বিকেলে তারা বাসা ছাড়েন, তবে নয়নের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। এদিকে মঙ্গলবার দুপুরে নিশি রহমান বলেন, কুকুর ছানাগুলো সিঁড়ি ঘরে বিরক্ত করত, তাই তিনি সেগুলোকে বাজারের ব্যাগে করে পুকুরের পাশে রেখে আসেন। পুকুরে কিভাবে পড়েছে তিনি জানেন না বলে দাবি করেন। ঘটনার শুরু গত সোমবার সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের এক কোণে থাকা টম নামের মা কুকুর তার ছানাগুলো না পেয়ে ছুটোছুটি করতে থাকে। পরে জানা যায়, রোববার গভীর রাতে নয়ন ও তার স্ত্রী জীবন্ত আটটি ছানাকে বস্তায় ভরে পুকুরে ফেলে দেয়। সোমবার সকালে পুকুর থেকে উদ্ধার করা হয় তাদের মৃতদেহ। প্রাণী সম্পদ বিভাগ পরে টমকে চিকিৎসা দেয়। উপজেলা নির্বাহী কর্মকর্তার বাড়ির কেয়ারটেকার জাহাঙ্গীর আলম জানান, সকালে নয়ন বাইরে বেরোচ্ছিলেন, তখন তিনি ছানাগুলোর ব্যাপারে কিছু জানেন না বলেন। কিন্তু নয়নের ছেলে জানায় তার মা ছানাগুলোকে পুকুরে ফেলে দিয়েছে। এরপর পুকুর থেকে ভাসমান বস্তা উদ্ধার করে মৃত ছানাগুলোকে পাওয়া যায়। ঘটনার পর থেকে মা কুকুর টম বারবার ছানাগুলোর খোঁজে উপজেলা চত্বর জুড়ে ঘুরে বেড়াচ্ছে।